নমস্কার দাদা, ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ।
আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখতেছেন?
ভাই তো গত এক সপ্তাহ তো বোধ
গত এক সপ্তাহ ধরে অনলাইনে আমার নাম্বারটা পেয়ে সরাসরি চলে আসছেন।
সরাসরি চলে এসেছি।
এখন ডিটারজেন্টের বিজনেসটা করবেন, আপনি নিশ্চিন্তা করতে পারবেন। আপনি বারো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এক বস্তা মালের মধ্যে খরচ আছে আপনার গিয়া এই আশি টাকা, যেটা নিতেছেন। আপনি প্যাকেটের মূল্য দিয়েছিলেন নব্বই টাকা, একটা প্যাকেট দুই টাকা পরে লেবার ট্রান্সপোর্ট বাড়ি পর্যন্ত তিন টাকা পাঁচ টাকা, আপনার কারেন্ট বিল দুই টাকা, আপনার লোকের খরচ তিন টাকা, এক প্যাকেটে এক কেজি খরচ হলে গিয়া দশ টাকা, তাহলে আশি টাকা পড়লো। ঠিক আছে, আশি টাকা পড়লো, তাহলে আপনি এক কেজি আশি টাকা পড়লো, হাফ কেজি পড়লো আপনার চল্লিশ টাকা। ঠিক আছে, আর আপনার গিয়া প্যাকেটে দেওয়া নব্বই টাকা, দোকান আপনি দোকানে দেবেন ষাট টাকা প্যাকেটে, ষাট টাকা দিলে আপনার বিশ টাকা লাভ হবে হাফ কেজিতে, আর এক কেজি বেচলে চল্লিশ টাকা লাভ হইব, দোকানদার নব্বই টাকা বেচবো। যাই হোক ভাই অনলাইনে মালটা নিচ্ছে, এই আমার থেকে প্যাকেট করা মেশিনটা নিতেছে, আমি প্যাকেট করে দেখাবো ভাইকে। এটা লো মুঙ্গা মালটা ভাই কর, এই মালের কালার, এই যে দানা দেন, কালার আর দানা দেন, এটা এ প্লাস মালটা নিতেছে আমার থেকে, এ প্লাস মাল। এই মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, এটা হলো সত্তর টাকা কেজি। এটা হলো A plus M, sorry A plus M, এটা হলো এ প্লাস এম, এটা হলো কোয়ালিটি সুপার, আর এটা হলো এ প্লাস। যে আমার ভাই এখন আমার থেকে যে মালটা নিচ্ছে, এই এই বারো হাজার টাকার যে একটা প্যাকেজ, এটা আশি টাকা কেজির মালটা নিচ্ছে। মালটা ভাই করে ভাই সরাসরি এই যে আপনি কি আমার থেকে মালটা নিয়ে এই যে ফেনা করে মালটা বাইরে দেখাইছি, সরাসরি মালটা ফেনা করে দেখাইছি। ফেনার পরিমাণ অহনো ফেনা জানে গিয়ে অহনো প্রচুর ফেনা। আর এই যে একটা এই দেখা এখন এই যে আপনি এই যে প্যাকেট করা যে মেশিনটা, এই যে প্যাকেট করা মেশিনটা বাইরে দিতেছি, কিভাবে মুখটা প্যাকেটিং করতে হয়, এখানে অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হয় এটা আমি সম্পূর্ণ বাইরে দেখা দেবো। ঠিক আছে, এখন মুখটা সিলিং করা, কারণ অনেক বেকার ভাইয়েরা ঘরে বসে না থাকে, মাত্র বারো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি ইনকাম করুন। এক বস্তা মাল বেচলে আপনার ঘরে সেল দিতে পারলে দুই হাজার টাকা চুক মুঞ্জা থাকবো। কারণ এখন আমি সরাসরি আপনাকে এই যে ডিটারজেন্টটা বাইরে নতুন মালটা তো ভরার পরে মুখটা কিভাবে সিলিং করবে, আমি সিলিংটা আপনাদের দেখাবো। মুখটা খোলা দেখেন, এই যে মুখটা খোলা, এই মুখটা খোলা, এই মেশিনটার মধ্যে আপনার গিয়ে কম দামে বেশি দামে আছে, যেটা একটু কম দাম, এইটা এরকম বাড়ি খেতে খেতে এই ডিজাইনটা প্লেন হয়ে যায়, পরে মুখটা সিলিং হয় না, কয়েলটা নষ্ট হয়ে যায়। এটা আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে। ঠিক আছে, এই মেশিনটা পাঁচ বছরের মধ্যে যদি কিছু হয় আপনি পাঠা দিবেন করে করছে আমার। এখন ভাই মুখটা সিলিং করবে, একে মুখে সমান সমান করে ভাই মুখটা সিলিং করবে।
এর বিশ আসাম
হ্যাঁ দেন, হ্যাঁ দেন,
দাদা দেন।
চাপ দিচ্ছেন?
হুম, অত ফিনিশিং করতে পারি।
হ্যাঁ, আপনি চাপটা একটু হালকা দিচ্ছেন, একটু ভালো করে চাপ দেন, একটু যাতা দেন ভাই, চাপটা দিতে পারেন। এই যে আমি দেন, এই যে ধরে একটু জোরে চাপ দেন, দেন একটু যাতা দেন, নতুন তো ভাই বোঝা পায় না, দেন চাপ দেন, হ্যাঁ
দেন জোরে দেন, ফাট দেন না, দেন দিয়ে রাখেন, ছাড় দেন কি এক সেকেন্ড।
এই যে ভাই চাপটা দিতে পারেন নতুন, এই যে দিয়া এই যে মুখটার মধ্যে দিয়ে একটু চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে মুখটা দেখেন, এই যে সিলিং হয়েছে, কত সুন্দর একটা ডিজাইন হয়েছে।
হ্যাঁ, সুন্দর ডিজাইন হবে।
ভাই তো নতুন, চাপ দিতে একটু সমস্যা হয়েছে। এখন দেখেন মালটা ছুটে কিনা, মালটা ছুটে, মালটা ছুটে না, মালটা ছুটে না।
হ্যাঁ, না রাখছি ইচ্ছে মতন।
আমাদের কাছে একটা প্যাকেট করা মেশিন, এই কোয়ালিটির সুপার এক বস্তা মাল আর একশো প্যাকেট আর একটা ওজন মাপা পাল্লা, এইটা দিতেছি কোয়ালিটি সুপার দিয়ে বারো হাজার টাকা, আর এ প্লাস এম দিয়ে দিতেছি এগারো হাজার পাঁচশো, আর এ প্লাস দিয়ে দিতেছি এগারো হাজার। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।